একটুখানি নাও।
না না আমি খাবো না, আমার অম্বল করে।
কি অবস্থা তোমার!
কি আইছে নিয়ে?
ফলমূল যেগুলো খাবার দাবার।
আর এস ফর সন্টা
চ চ চ চ চ চ চ।
আর এন ফর ননাই, এরা হচ্ছে এখন স্কুলে যাচ্ছে।
নে এবার তারা একে নিয়ে দাঁড় করিয়ে রাখলি, এখন গাড়ি ঘোরাবো, লেগে ফেগে যাবে ওর।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে দেখো সকালবেলাতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য ভাতটা পরে বসালাম। আর ছেলের আজকে স্কুলে আজকে প্যারেন্টস মিটিং আছে, সেই কারণের জন্য যেতে হবে। তাই আজকে আমি আর জিমে যেতে পারলাম না, কারণ রান্নাটা না করে গেলে না এসে খুব সমস্যা হয়ে যায়। তাই যে তোমার দাদাভাই এখন বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে, জিমে গেছিলো, জিম থেকে আসার সময় তো বললো মাছটা করো। আর বাস স্ট্যান্ডে গেল তোমাদের দাদাভাই জিম থেকে এসে। তো তোমার দাদাভাই আস্তে আস্তে আমার মাছের ঝোলটা আশা করি হয়ে যাবে। আর উচ্ছে আলুর একটু তরকারি করবো, সব কেটে রেখেছি। প্রথমে ভেবেছিলাম যে ডিম ডিমের সেদ্ধ করে ঝোল করবো, ছেলে আবার খেতে চায় না, ডিমের মামলেট ঝোলটা খেতে চায়। তো সেই কারণে তোমার দাদাভাই আবার বুদ্ধি করে তা কাতলা মাছটা নিয়ে এসেছে। তো সেই কারণের জন্য আলু ফালু সব কাটা হয়ে গেছিলো, ডিমটাও পর্যন্ত যেন সেদ্ধ হয়ে গেছিলো। কতগুলো ডিম ওই টেবিলে রয়েছে, তো ডিম সেদ্ধ করে ফেলেছিলাম। এদিকে দেখো কড়াই বসিয়েছি, উচ্ছে আলুটা বসাবো। দেখো কতটুকু তেল দিয়েছি, অল্প একটুখানি দিয়েছি। তোমাদের দাদাভাই একাই খাবে, তেল অত খেতে চায় না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই।
সকালে যখন আমি জিমে যাই তখন এই ড্রিঙ্কটা খেয়ে যাই। আজকে যেহেতু যাইনি তাই ঘরেই রয়েছি বলে খেয়ে নিলাম। তো চলো এবার কাজে হাত দেব।
কি আইছে নিয়ে?
ফলমূল যেগুলো খাবার দাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে নতুনত্ব।
ফল।
হুম লা হুম কুল, আমলকি, হুম তোমরা যেটা পছন্দ করো, নারকেল কুল।
আচ্ছা, কুল নিয়ে এসছো নাকি এটা আমলকি? কুলও নিয়ে এসছো? ও মাই গড,
নারকেল কুল তো না দেখে মনে হচ্ছে সে পেয়ারা, এত বড় বড়।
পেয়ারা।
আর একটা নতুনত্ব ফল এনেছি, চেনো এটাকে কি বলতে পারবে?
কি গো?
এটা কি ফল?
না গো, জামরুল। হ্যাঁ জামরুল না, হ্যাঁ
কালার দেখো, দিন যাচ্ছে জিনিসের কি অবস্থা, সাদা থেকে লাল হয়ে গেছে।
কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু এটা আকাশ না সাদা? হ্যাঁ সাদাই হয়, ঠিক ঠিক সাদা।
তাহলে
দেখেছো কাউ এসেছে, C for cow R S for সন্টা
চ চ চ চ চ চ চ।
R N for ননাই। এরা হচ্ছে এখন স্কুলে যাচ্ছে।
নে এবার তারা একে নিয়ে দাঁড় করিয়ে রাখলি, এখন গাড়ি ঘোরাবো, লেগে ফেগে যাবে ওর।
এই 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 যা তাড়াতাড়ি যা, দেরি হচ্ছে কিন্তু।
তুই তাড়ি
কিটি আমরা এখন যাচ্ছি, চলো চলো আমিও যাবো। কিটি থাক, কিটি থাক। চলো ফাইনালি ভাত বেড়ে নিয়েছি। এদিকে দেখো কাতলা মাছের ঝোল, আর এদিকে হচ্ছে উচ্ছে আলুর তরকারি। এই হচ্ছে আজকে খাবার দাবার। আর ভাল লাগে না মাছ মাছ মাছ, অতিষ্ঠ। এটা নিয়ে নিলাম কারণ তোমার দাদাভাই খেতে বসার আগে খেয়ে নিচ্ছি ঝোল দিয়ে, কারণ আমি উচ্ছে আলুর তরকারি খাবো না।
কেন তিতো খাও ই বাবা?
না আমি খাই না, আমার ভালো লাগে না এসব।
কি না কেন তিতো খাও একটু, তিতো না খেলে হবে না।
না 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 কিন্তু খাবো না, খাবো না, আমার মুখটা নষ্ট হয়ে যাবে।
তার জন্য তো গায়ে ঘা পাজরাতে ভরে হয়ে যাবে, আর কিছু না।
মোটেও গা ভেজাতে পারে না।
আর এত তো তাহলে করেছো কেন আমাকে সেটা বলো। আবার শুকনো লঙ্কা দিয়েছো,
শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা তরকারিতে ওইভাবে দিইনি তো, এটা ফোড়ন দেয় এই তরকারিতে। তুমি এত সব কিছু
তা দেয় তো আমারটাতে দেবে না। কি বললাম
সেটা বলবে, আমি তো এতদিন দিয়েছি তার জন্য এখন দিলাম।
না, একটুখানি নাও।
না না আমি খাবো না, আমার অম্বল করে। হুম হুম হুম
কি অবস্থা তোমার, হ্যাঁ? ছেলেটাও ওরকমই শিখছে, ওই জন্য তিতো খায় না।
হবে না
খেতে হবে না।
না।
চলো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। ততক্ষণ তোমরা ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা এখনও আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত হওনি, ঝটপট যুক্ত হয়ে এক লাখ করে দাও। Thank you for watching.